আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। আমি হয়তো এই প্রথমবার এই প্যাশন মার্কেটে এত ফল দেখছি, এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এবং অনেক ফল উঠিয়ে রেখেছে। এটার কারণ হলো, আপনারা তো হয়তো দেখছেন যে আমার অন্য একটা ভিডিওতে এখানে আরেকটা নতুন মার্কেট হয়েছে। তো এটা প্যাশন মার্কেটের অপোজিট সাইড, অন্য একটা রোডে, সামনের রোডে। তো এই কারণে ওই মার্কেটে এত লোক যায়, প্যাশনের মার্কেটে একটু কমই আসে বর্তমানে। ওই সাইডের যত লোক ছিল, আগে তো ওইখানে কোনো মার্কেট ছিল না। তো এখন ওই মার্কেটটা হওয়ার পরে ওইখানকার যত লোক এদিকে কম আসে, আসে না। এই কারণে হয়তো প্যাশন একটু নিজেকে উন্নত করার চেষ্টা করতেছে। এতদিন তো প্যাশন মার্কেটের কোনো প্রতিদ্বন্দ্বিতা ছিল না, যেই রেট দিছে সকলে সেই রেট অনুযায়ী সামান কিনছে, যা ইচ্ছা তাই কিনছে। কিন্তু এখন দুইটা মার্কেট হয়েছে এখানে, তো তারা চাইবে যে কার সে কে কত কম দিয়ে সামান বিক্রি করতে পারে, কে বেশি বিক্রি করতে পারে। আর যে কথাটা বলতে চাইছিলাম যে আরেকটা কথা, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী ডাক্তার ইউনূস বলেছে যে সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে যে প্রায় 57 জন বাংলাদেশি প্রবাসী গ্রেপ্তার হয়েছে, তাদেরকে ছাড়ানোর ব্যাপারে কথা বলতে আসবে তিনি। বর্তমানে এই নিয়ে আরেকটা কথা শুনতেছি যে এই দুবাইতে যে প্রবাসীরা জেলে রয়েছে আবুধাবিতে, তো তাদেরকে ছাড়ানোর জন্য প্রায় দুবাই প্রায় 3000 দেরহামের মতো লাগবে। তো 57 জনকে ছাড়ানোর জন্য প্রায় বাংলাদেশে প্রায় 50 লক্ষ টাকার উপরে লাগবে। তো এই টাকাগুলো কে দেবে? বাংলাদেশ গভর্নমেন্ট থেকে দেবে, অর্থাৎ সরকার থেকে এই টাকা দিয়ে তাদেরকে ছাড়িয়ে আনবে, বা অথবা যে প্রবাসীরা আটক হয়েছে তাদের পরিবারের থেকে এই সকল টাকা নেওয়া হবে। তো আমার মতে অনেক বাংলাদেশ থেকে অনেক অনেক কোটি কোটি টাকা পাচার হয়েছে বাইরের দেশে। তো আমাদের টাকাই, আমাদের এই প্রবাসী ভাইদের টাকাই কিন্তু পাচার হয়েছে। তো এই 50 লক্ষ টাকার মায়া না করে আমার মতে এদেরকে অতি দ্রুত, যত দ্রুত পারা যায় তত দ্রুত জেল থেকে ছাড়ানোর ব্যবস্থা করা হোক। কারণ এই 57 জন যদি ছাড়া পায়, এই 50 লক্ষ টাকা রেমিটেন্স পাঠাতে তাদের বেশি দিন টাইম লাগবে না। একজন লোক যদি মাসে 1000 টাকা করেও ইনকাম করে দেশে পাঠাতে পারে, এরপরও 57 জনের কিন্তু 57,000 টাকা হয়ে যায়। তাহলে বুঝেন 40,000 50,000 টাকা করে পাঠালে কত টাকা হবে। তো আমার মতে এই টাকাগুলোর মায়া না করে তাদেরকে অতি দ্রুত ছাড়ানোর চেষ্টা করা যাক।
এই নিউজটা শুনে একটু ভালো লাগলো। এইখানে এই 57 জন গ্রেপ্তার হওয়ার পক্ষে একটা আজব বিষয় হলো, এখানে যে কারা গ্রেপ্তার হয়েছে, কতজন গ্রেপ্তার হয়েছে, তো সেই লিস্টে এখনও বাংলাদেশ নেই কারা কারা গ্রেপ্তার হয়েছে। তার পরিবাররাও জানে না যে কে কে গ্রেপ্তার হয়েছে, কী কারণে তাদের সঙ্গে কথা বলা যাচ্ছে না বা তাদের কি হয়েছে। অনেকে মনে করছে যে আমার পরিবারের একজন গ্রেপ্তার হয়েছে, অনেক দিন ধরে কথা হচ্ছে না, তো এমনভাবে তারা কান্নাকাটি করছে। তো আসলে মূলত যারা গ্রেপ্তার হয়েছে তাদের একটা বরাবর একটা লিস্ট প্রয়োজন। বাংলাদেশ এম্বাসি কি করছে এতদিন? আমার মনে হয় এরাও শেখ হাসিনার কথা মতো বাংলাদেশিদের যারা গ্রেপ্তার হয়েছে তাদের নামে উল্টাপাল্টা বানিয়ে নানান ধরনের কথা বলেছে। এই কারণে তাদের মামলাটা আরও গুরুতর হয়েছে, তা না হলে এতদিন তাদেরকে ছেড়ে দেওয়া হতো।